গো আমার ভিডিওতে অনেকে কমেন্ট করছে, "দিদি নতুন বাসার ভিডিও দিও, নতুন বাসার ভিডিও দিও, দেখমু।" তো ভিডিওটা তো করছি ঠিকই, কিন্তু দিতে চাই না, মানে এখন সবাই কইছে দেখে হ্যাঁ লেগে দিলাম আর কি। দিতে চাই না এর লিগে যে রুমের ভিতরে মানে লাইট টাইট নাই তো, আর বিকেল হয়ে গেছি, জানলা টালনা বেশি খুললে আলো পড়ে না, অন্ধকার অন্ধকার দেখাই লেগে বোঝা যায় না ভালো, এর লিগে দিতে চাই না। আর সামনের রুম তো দেখাইলাম, আর এই যে ভিতরের রুম এদিকে, এই পাশে হইছে বাথরুম, বাথরুমটা বেশি একটা পরিষ্কার না, এর লিগে আর দেখাইলাম না। আর এই যে ভিতরের রুম, তো রুমগুলা টাইলস করা আছে ঠিক আছে, রুমগুলো বড় বড় আছে, এটা সুন্দর আছে, দুইটা রুম আর কি। কিন্তু খারাপ লাগে এটা উপরে কোনো একটা রুমে কোনো তাক দেয় নাই, তাক যদি না দিলে তাহলে এই যে এক্সট্রা যে মাল জিনিস এটা ওটা সেইটা কোথায় রাখবো, এই জিনিসটাই একারে বেশি বেতার লাগতেছে। আর এই পাশে হচ্ছে ব্যালকনির দরজা আর কি, দুই পাশে দরজা আছে দুই রুম দিয়েই, তো অনেক টাইট খুলতারি নাই, পরে আর কি দেখা মনে। আর এই যে সামনে এই যে এইখানে হচ্ছে রান্নাঘরটা, রান্নাঘরটা ছোটোর ভিতরে বেশি বড় না, এই যে এখানে গ্যাসের লাইনের গ্যাস, ওই যে যাইয়ে চুলে টুলে কিনা লাগান লাগবে। আর অল্পটা তাক উপরে আছে রান্নাঘরে। আর ওই যে বেসিনের ওইখানে নিচে বেসিন, সেইটাই একটা খারাপ লাগে, বেসিনটা একটু উপরে হইলে ভালো হইতে, এই যে নিচে বেসিন। তো সব মিলিয়ে আর কি বাসা পাওয়া যায় না, পামু কই, সব মিলিয়ে তো আর বাসা হয় না সবসময় মনের মতন। তো বাধ্য হয়ে বিপদে পড়ে ছাড়া লাগতেছে। অনেক আগে যে বাসায় ছিলাম সেই বাসাটা মোটামুটি সব দিক দিয়ে ভালো ছিল। আর এই যে ব্যালকনিটা, তো পরে রুমের ভিডিও টিডিও করিয়ে দেখা মানে সাজাই টাজাই আর কি।